রাধে রাধে। আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো, হ্যাপি আছো, গ্রো করছো এবং প্রচুর প্রচুর পজিটিভ রয়েছো। তাহলে চলো শুরু করি আজকের ভিডিওটি। আজকের ভিডিও টপিক হচ্ছে, তোমরা অনেকেই আমাকে বলেছিলে দিদি ব্ল্যাক ম্যাজিক রিমুভালের এমন কিছু একটা বলো যেখানে লং ডিস্টেন্স যেই পার্সনটা দূরে থাকে আমরা তার উপরে অ্যাপ্লাই করতে পারি, মানে তার ওপর থেকে ব্ল্যাক ম্যাজিকটা রিমুভ করতে পারি। সো সেটা নিয়ে আমি আজকে এসেছি। ওকে, সো আশা করি খুব খুশি হয়েছে সবাই। তো আমাকে হোয়াটসঅ্যাপে অনেকে পিং করেছিলে, অনেকেই বলেছো যে দিদিভাই একটা আমাকে কিছু বলো। সো চলো ভিডিওটি শুরু করি। আমার নাম হচ্ছে অ্যাস্ট্রোটারো দীপিকা, আমি স্পিরিচুয়াল হিলার অ্যান্ড আমি একজন স্পেল কাস্টার অ্যাজ ওয়েল। ওকে, চলো আমি তোমাদেরকে বলতে শুরু করি। ফার্স্টলি বলি যে যারা আমার গুরুজন দেখছেন তাদেরকে আমার প্রণাম এবং আমার ভালোবাসা, এবং যারা আমার ছোটরা দেখছো তাদেরকে আমার ভালোবাসা, এবং আমার বাবা মা, আমার অল অ্যানসেস্টার্স, আমার guardian angel, all archangels, all head god goddess, সবাইকে অসম্ভব ধন্যবাদ। And my viewers, my subscriber, my followers, সবাইকে অসম্ভব ধন্যবাদ। অ্যান্ড অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো এরকমভাবে তোমরা লাইক করছো, শেয়ার করছো, ক্লেম করছো, অ্যান্ড প্রচুর প্রত্যেকেই আমাকে পজিটিভ কমেন্ট করো। তো I am blessed. Thank you so much again and again. আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করার জন্য অসম্ভব ধন্যবাদ। And thank you so much. খুব মোটিভেটেড হচ্ছি, এর জন্য ইচ্ছে হয় যে আরও কিছু নতুন নতুন ভিডিও পোস্ট করি তোমাদের জন্য। অ্যান্ড যারা অনেকেই ডিমান্ড করেছো সেই ডিমান্ডগুলো আমি পূরণ করার চেষ্টা করব। যেরকম রাশিফল অনুযায়ী তোমরা ভিডিও পোস্ট করতে বলেছিলে, ক্রাশের কারেন্ট ফিলিংস কী, তো যত রকমের তোমরা আমাকে ডিমান্ড করেছো আমি অবশ্যই সেই ভিডিওগুলো নিয়ে আসবো। একটুখানি টাইম দিও, ডেফিনেটলি তোমরা পাবে। Okay, and thank you so much again and again. তাহলে চলো আজকে আমি ভিডিওটি শুরু করি। ওকে, ফার্স্টে বলি যে যখনই তোমরা কোনো স্পেল কাস্ট করবে, ফার্স্টলি পুরো ফ্রেশ হয়ে করতে হবে, মানে একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে করবে আর একদম শান্ত মনে রিল্যাক্স হয়ে করবে। কোনো রকম ডাউটফুল এনার্জি থাকলে কিন্তু স্পেল বা কাজ করবে না। মানে এটাই যে যখনই কোনো স্পেল কাস্ট করছো মনে মনে ভাববে না যে এটাকে আমি ঠিকঠাক করছি তো, বা ঠিকঠাক প্রসেসে হচ্ছে তো, বা ঠিকঠাক মন্ত্র চ্যান্টিং তো উচ্চারণ করছি তো। এত কিছু যদি কোশ্চেন্স অ্যারাইজ করে তাহলে কিন্তু কাজ করবে না। বিশ্বাস নিয়ে একদম আমাকে বিশ্বাস করো, ডিভাইনকে বিশ্বাস করো, ভগবানকে বিশ্বাস করো, যাকে তুমি মানো, নিজের ওপর বিশ্বাস রাখো, 100% ওয়ার্ক করবে। কিছু নিয়ম আছে ডেফিনেটলি, সেগুলো আমি অতি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এই স্পেলটা কিন্তু নর্মাল স্পেল নয়, এই স্পেলটা তোমরা পারফর্মস যদি করো, মন দিয়ে বিশ্বাস নিয়ে করতে পারো, 100% it's works, এটা ওয়ার্ক করবে। এবং তোমরা কি করে বুঝবে? তোমরা নিজেরাই জানো যে তোমাদের পার্সনদের ফিলিংস কী, তোমাদের পার্সনদের বিহেভিয়ার কেমন। ধীরে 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 রিমুভ হবে, মানে তার যখন কোনো রিয়াকশন তুমি পজিটিভ ওয়েতে পাবে, সো ডেফিনেটলি বুঝতে পেরে যাবে যে it's work, কাজ হচ্ছে।
ব্ল্যাক ম্যাজিক রিমুভালের প্রচুর রকমের প্রসিডিওর থাকে, বাট যে প্রসিডিওরটা আমি তোমাদের বলছি সেটা কিন্তু খুব পাওয়ারফুল এবং ভীষণ ম্যাজিক্যালস, 100% এটা ওয়ার্ক করবে। এটা বিশ্বাস নিয়ে করে দেখতে পারো। আমাকে রিভিউজ তোমরা অতি অবশ্যই দেবে, আমি জানি, সেটা আমি খুব ভালো করে জানি। ডিভাইনের উপর আমার ট্রাস্ট আছে, তোমাদের উপর আমার ট্রাস্ট আছে, এবং বিশ্বাস নিয়ে পারফর্মসটা করতে হবে। ফার্স্টলি যে জায়গায় স্পেলটা করবে শান্তিপূর্ণ একটা জায়গা হওয়া দরকার, মানে খুব কোনো আওয়াজ আসছে না, কোনো নয়েজ নেই, কোনো একদম সাইলেন্স প্লেস, সেখানে পারফর্মটা তোমাদের করতে হবে। অ্যান্ড তার আগে ডেফিনেট পেট ভরে খাবে না, কিছুটা খেতে পারো বাট পেট ভরে খাবে না, মিষ্টি খাবে না, ঠিক আছে? অ্যান্ড কোনো রকম ডাউট করা যাবে না, ভালো করে আগে বুঝে নাও, দেখে নাও, দেন পারফর্মস করার জন্য এগিয়ে আসো। হঠাৎ করে জাম্প মারবে না যে দেখে নিলাম এগুলো এখন করতে শুরু করে দেবো, এমন একদমই করো না। যদি চাও পারফেক্ট রেজাল্ট, যদি চাও যে আমি রেজাল্টস আনতে চাই, আমি সাকসেসফুল হতে চাই, তার জন্য এই টিপসগুলো ফলো করতে হবে। আর এই স্পেলটা তোমরা ডেফিনেটলি পূর্ণিমার দিনকে করবে, ঠিক আছে? ফুল মুনে করবে। ফুল মুন মানে হচ্ছে ম্যানিফেস্টেশনস, তোমাদের উইশ ফুলফিলমেন্টের দিন, ঠিক আছে? তো অবশ্যই তোমরা কিন্তু এটা করতে পারো। ফার্স্টলি কী কী লাগছে শর্টে আমি বলে দিই। ফার্স্টলি তোমাদেরকে তোমাদের 4টে ব্ল্যাক ক্যান্ডেলস লাগবে, ব্ল্যাক ক্যান্ডেল লাগবে, এটাকে বলা হয় স্পেল তারপর ক্যান্ডেল, ঠিক আছে? 4 ইঞ্চি নয় 6 ইঞ্চি, 5 ইঞ্চিসের ক্যান্ডেলস নেবে না, ওটা আমি পরে কোনো দিন বলবো। তো 4 ইঞ্চি অ্যান্ড 6 ইঞ্চিসের ক্যান্ডেলস নেবে, এরকম 4টে ক্যান্ডেলস লাগবে, এরকম 4টে ক্যান্ডেলস লাগবে, ঠিক আছে? আমি দেখানোর জন্য নিয়ে এসেছি। তো এটাকে রেখে নেবে। দেন দরকার হচ্ছে parchment paper. You can see parchment paper. Parchment paper যদি না থাকে কোনো হ্যান্ডমেড পেজ নিতে পারো, যদি সেটাও না থাকে নর্মাল ব্ল্যাঙ্ক শিট, সাদা কাগজের এরকম স্কোয়ারের ছোট ফর্মে নিতে পারো, ঠিক আছে? আমি জাস্ট দেখানোর জন্য এটা নিয়ে এসেছি তোমাদেরকে। তো এটা হচ্ছে নর্মাল ব্ল্যাঙ্ক শিট স্কোয়ার আকৃতিতে, ঠিক আছে? এটা তুমি নিয়ে নিলে। দেন একটা দরকার হচ্ছে থালা, স্টিলের, প্লাস্টিকের থালা নেবে না, যখন ক্যান্ডেলস বার্ন করবে, জ্বালাবে, তখন পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো স্টিলের থালা নিও বা পাথরের থালা নিও, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেখানে কোনো রকম ফায়ার মানে আগুন ধরার চান্স নেই, সেরকমই প্লেট নিও, ঠিক আছে? তো একটা প্লেট নিতে হবে তোমাকে মোটামুটি বড়, আর ফয়েল পেপার লাগবে। ফয়েল পেপারটা কেন? Because যখন তোমার স্পেলটা পারফর্ম করা হয়ে যাবে, দেন তুমি ফয়েলটা নিয়ে ভেতরে যা যা জিনিসগুলো জ্বালানো হবে সবটা তুমি কোনো গাছের গোড়ায় বা গাছের কোনো মাটিতে পুঁতে দিতে পারো, ঠিক আছে? তো কালো কালো ভাব চলে আসে প্লেটের মধ্যে, তো সেটা আসবে না, ঠিক আছে? সেটা নিট অ্যান্ড ক্লিন থাকবে। এবার দরকার হচ্ছে তোমাদের salt, sea salt, sea salt আর যেই নুন, যে নর্মালি তোমরা যে নুন রান্না করে খাও সেই নুন ফ্রেশ, ঠিক আছে, সেটা লাগবে, সেই নুন লাগবে। আচ্ছা, এবার আর কি লাগছে? যদি তোমাদের কাছে ব্ল্যাক ম্যাজিক রিমুভালের এরকম অয়েল থাকে সেটা লাগবে, যদি না থাকে নর্মাল অলিভ অয়েল নিতে পারো, ছোট, কিন্তু সব কিছু আনইউজড করা, মানে ইউজ করা নয়। নুনটাও ফ্রেশ, যা যা জিনিস বলছি সবটাই কিন্তু ফ্রেশ নিতে হবে, ঠিক আছে? আর কি কি লাগছে? কিছু স্পেসিফিক হার্বস লাগছে, যেরকম burdock root, you can see, ঠিক আছে, এই রুটটা লাগবে। আমি আরও অপশানস দিচ্ছি, জানি অনেকের কাছে হয়তো নেই, বাট আমি বলছি। দেন লাগছে সিডার রুট, সিডার রুট, ঠিক আছে। দেন লাগছে সালফার, সালফার। দেন লাগছে মৌরি, যেটাকে আমরা ফেনেল সিড বলি, মৌরি। দেন লাগছে mustard root, mustard root. Then লাগছে অল স্পাইস, অল স্পাইস। দেন লাগছে সেজ, আর একটা হচ্ছে লবঙ্গ লাগছে, ক্লভস, ঠিক আছে, ক্লভ 8টাই নিয়ে নাও, 8টা ক্লভস নিয়ে নাও। আর থাইমস লাগছে, থাইমসটা এই মুহূর্তে আমার কাছে অ্যাভেলেবেল নেই বা আমি খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি। সো থাইমস লাগছে, থাইমস তোমরা যদি এই রুটগুলো না থাকে, মানে এই যে হার্বসগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই হার্বসগুলো যদি না থাকে তাহলে ডেফিনেটলি তোমরা কি কি নেবে? তোমরা মৌরি নিতে পারো, মানে ফেনেল সিড, ক্লভস নিও 8খানা, আর থাইমস অনলাইন থেকে পেয়ে যেতে পারো, ঠিক আছে। আর একটা লাগবে স্পাইক নাট, স্পাইক নাট বলে একটা হার্বস হয়, সেটাও কিন্তু লাগে। প্রত্যেকটা হার্বস কিন্তু আমাদের রিলেশনশিপ হিল করতে কাজে লাগে, যত রকম নেগেটিভিটি আছে সেটা রিলিজ করতে কাজে লাগে, রিলেশনশিপটাকে ঠিক করতে কাজে লাগে। এবং প্রত্যেকটা হার্বস খুবই পাওয়ারফুল এবং প্রত্যেকটা হার্বসের বেনিফিট তো রয়েছে। এই হার্বসগুলো কোনো না কোনো মেডিসিনে ইউজ করা হয়, স্কিনের জন্য, আমাদের চুলের জন্য, ওকে। তো যাই হোক, আমি এত ডিটেলসে যাব না, কোনো একদিন তোমাদের ভালো করে ডিটেলসে বলবো। তবে যাই হোক, আমি স্পেল ওয়ার্কটা তোমাদের সাথে শেয়ার করি। সর্বপ্রথমে যেটা করবে, আচ্ছা আর একটা জিনিস বলতে ভুলে গেছি, এটা হচ্ছে স্কাল ক্যান্ডেল, এটা হচ্ছে স্কাল ক্যান্ডেল, এই ক্যান্ডেলসটাও কিন্তু লাগবে, ওকে। প্রথমে কি করবে, যখন পারফর্মস করছো জায়গাটাকে নিট অ্যান্ড ক্লিন করবে, নিজে নিট অ্যান্ড ক্লিন থাকবে অলওয়েজ, এবং প্রত্যেকটা জিনিস অ্যাভেলেবেল থাকবে হাতের সামনে, ওকে। ফার্স্টে কি করবে, যে হার্বসগুলো আমি তোমাদেরকে বললাম যদি অ্যাভেলেবেল থাকে তো ভীষণ ভালো কথা, যদি না থাকে স্পেসিফিক কিছু হার্বস যেরকম ফেনেল সিড, 8খানা ক্লভ আর থাইমস, এই তিনটে জিনিস তোমরা নিয়ে ভালো করে গুঁড়ো করে নেবে। গুঁড়ো করে নিয়ে এরকম হাতের মধ্যে স্ম্যাশ করবে, হাতের মধ্যে এরকম করে ঘষবে, ঘষে ওই যে পাউডারটা তৈরি হয়ে গেল একটা বাটির মধ্যে রেখে নেবে। পুরো নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল, মানে পুরো জিনিসটা আমি সেট আপ করে নিয়ে নিলাম, ঠিক আছে। এবার কি করবে, একটা থালা নেবে, ঠিক আছে, একটা থালা নেবে, থালা নিয়ে ফয়েল পেপার দিয়ে থালাটাকে পুরো কভার করবে। আশা করি বুঝতে পেরেছো, পুরো কভার করবে। কভার করে তার মধ্যে নেবে নুন, তার মধ্যে পুরো নুনটাকে ছিটিয়ে দেবে, মানে নুন বেশি বেশি করে নিয়ে নিতে পারো, নুন বেশি করে নিয়েও কোনো প্রবলেমস নেই। পুরো নুন দিয়ে থালাটাকে কভার করবে, করে নিলে দেন কি করবে, যেরকম একটা ধূপ আমি জ্বালিয়ে নিলাম, তো এরকম একটা ধূপ নিয়ে পুরো জায়গাটাকে এরকম করে ক্লিনজিং করে নেবে। পুরো জায়গাটাকে ক্লিনজিং করলে, নিজেকে ক্লিনজিং করলে, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসকেও ক্লিনজিং করলে, যা যা জিনিস এখানে অ্যাভেলেবেল রয়েছে, থালা থেকে শুরু করে অয়েল, যেটা অলিভ অয়েল নিয়েছো, ব্ল্যাক ম্যাজিক অয়েল থাকলে খুব ভালো হয়, নাহলে অলিভ অয়েলও ইউজ করতে পারো। তো অলিভ অয়েল, ক্যান্ডেল, যা যা জিনিসগুলো আছে জায়গাটাকে এবং সব জিনিসগুলোকে তোমরা ক্লিনজিং করে নিলে, ঠিক আছে। এবং ক্যান্ডেলসগুলো তোমরা এক এক করে ধরে ধরে ক্লিনজিং করবে, এক এক করে ধরে ধরে ক্লিনজিং করবে, ঠিক আছে। তো যাদের কাছে মুন ওয়াটার রয়েছে, যেরকম আমি মুন ওয়াটার বানিয়ে রেখেছিলাম, আমি এটা দিয়ে কিন্তু ক্লিনজিং করি, ওকে, এরকম করে স্প্রে করি, ক্লিনজিং করি। তো যাই হোক, পরে একদিন বলবো কিভাবে বানিয়েছি। তো এই ওয়াটারটা দিয়েও কিন্তু তোমরা ক্লিনজিং করতে পারো। ফার্স্টলি সমস্ত জিনিস জাস্ট স্প্রে, দু তিনটা স্প্রে করলেই হয়ে যায়, আর তার সাথে সাথে এরকম ধোয়া, ঠিক আছে, কোনো ধূপ জ্বালিয়ে নিলে ক্লিনজিং পুরোটা কমপ্লিট হয়ে গেল। দেন একটা পিন লাগবে, যেটা আমি আগে বলিনি। তো পিন দিয়ে কি করতে হবে, এখানে প্রত্যেকটা ক্যান্ডেলসে, একটা ক্যান্ডেলসে না তিনটে ক্যান্ডেলসে তোমার যে পার্সনের নামটা এখানে লিখতে হবে। যেমন ধরো পার্সনের নাম হচ্ছে রাম চক্রবর্তী, তো রাম চক্রবর্তী, রাম চক্রবর্তী, রাম চক্রবর্তী লিখে নিলে। লিখে নেওয়ার পরে কি করতে হবে, দেন যে অয়েলটা আছে, আমার কাছে ব্ল্যাক ম্যাজিক রিমুভালের অয়েল রয়েছে, আমাদের কাছে অলিভ অয়েল রয়েছে, তো ওটাকে নিয়ে, অয়েলটাকে নিয়ে ঠিক মিডলের মধ্যে দেবে। মিডলের মধ্যে দিলে অয়েলের ফোঁটাটা পড়লো, দেন এখান থেকে এখানে, বা নর্মালি কিছু প্রসিডিওর থাকে, সেটা তোমরা না বুঝতে পারলে দেন তোমরা নর্মালি এরকমভাবেই নিয়ে পুরোটা ক্যান্ডেলসের মধ্যে অয়েলগুলোকে লাগাবে, ঠিক আছে, পুরো ক্যান্ডেলসের মধ্যে অয়েলগুলোকে লাগাবে। লাগিয়ে নিলে, লাগানোর পরে যে হার্বসগুলো বানিয়েছো, যে হার্বসের পাউডারটা বানিয়েছো, যে হার্বসগুলো মিলিয়ে একটা পাউডার ফর্মে তৈরি করেছো, সেটাকে এর মধ্যে স্প্রিঙ্কল করতে হবে। যেহেতু এটার মধ্যে অয়েল লাগানো আছে, তো ওটা অলরেডি এর গায়ে গায়ে লেগে যাবে, ঠিক আছে, এটা তোমার ক্লিয়ার হয়ে গেল। দেন এর মধ্যেও তাই, এটাকেও তুমি ভালো করে স্কাল ক্যান্ডেলটা রিপ্রেজেন্ট করছে তোমার পার্সনকে, যার মানে উপর থেকে আমরা ব্ল্যাক ম্যাজিকটা রিমুভ করব। আর এই তিনটে হচ্ছে ক্যারিয়ার ক্যান্ডেল, মানে সাপোর্টিভ ক্যান্ডেল, ঠিক আছে। যাই হোক, তো এটাকেও আমরা এরকম করে ক্লিনজিং করে নেব। স্প্রে থাকলে স্প্রে করে নেবো, স্প্রে না থাকলেও কোনো অসুবিধা নেই, তবে ধূপ দিয়েও হয়ে যাবে। হয়ে গেল। দেন এখানেও আমরা সেই ব্ল্যাক ম্যাজিক অয়েলটা অথবা অলিভ অয়েলটা এর মাথার উপর দিয়ে এটাকে পুরোপুরি করে নিই। দেন এখানে কিছু আমি হার্ব স্প্রিঙ্কল করে নেব।
হয়ে গেল, ডান। এবং নেব থালা, থালাটা নিলাম। থালা নিয়ে তিনটে কোনা কোনা করে এরকম তিনটে ঠিক ট্রায়াঙ্গেলের মতন করে ক্যান্ডেলসগুলো রাখবো। যদি ক্যান্ডেলগুলো স্টে না করে দেন তোমরা ছোট ছোট ক্যান্ডেল স্ট্যান্ড পাওয়া যায়, সেই ক্যান্ডেলের স্ট্যান্ডের মধ্যেও কিন্তু লাগাতে পারো। যেরকম দেখো এখানে একটা আমি স্ট্যান্ডের মধ্যে এটা লাগিয়েছি, একটু নুন, এটাকে অ্যাভয়েড করো প্লিজ। সো আমি এভাবে রেখেছি, সেই জন্য আমি দেখাচ্ছি। তো এরকমভাবে স্ট্যান্ড পাওয়া যায় বা যে কোনো স্ট্যান্ড তোমরা নিতেই পারো। সেই স্ট্যান্ডটাকে এরকম করে রেখেও কিন্তু থালার মধ্যে তিন দিকে থালার মধ্যেই তিন দিকে তিনটে এরকম ট্রায়াঙ্গেল করে রাখতে পারো ক্যান্ডেলসগুলো। ক্যান্ডেলসগুলো এখন জ্বালাবে না, ঠিক আছে, আমি বলবো। তো সেটা সেট করলে এবং মাঝখানটায় রাখবে এই স্কাল ক্যান্ডেলটা, মাঝখানে রাখবে স্কাল ক্যান্ডেল, আর তিন দিকে 1 2 3, তিন দিকে থাকবে তিনটে ব্ল্যাক ক্যান্ডেল। আর যে একটা ক্যান্ডেল এক্সট্রা রয়েছে তার ব্যাপারটা আমি বলছি। তুমি এটা পুরো সেট আপ করে নিলে। এবার এই থালাটাকে সাইডে রাখো, রেখে নিলে নর্মাল একটা ব্ল্যাক ক্যান্ডেল জ্বালাও, জ্বালিয়ে নিলে দেন কি করবে, যে কাগজটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, হয় পার্চমেন্ট পেপার না হলে নর্মাল ব্ল্যাঙ্ক শিট, ঠিক আছে, এরকম স্কোয়ারে। দেন কি করবে, এইটাকে ফোল্ড করবে এরকমভাবে। ফোল্ড করে কি করবে, তুমি পেপারটা নিয়েছো, এই পেপারটা চারধারে এরকম একটু একটু করে ছিঁড়বো, ঠিক আছে, একটু একটু করে এইরকম আমি ছিঁড়ছি, একটু একটু করে ছিঁড়বো, ছিঁড়ে নিলাম, ঠিক আছে, ছেঁড়া আমার ডান। এরকম একটা কোনো রকম শেপ থাকবে না, এরকম একটা তৈরি হবে, ঠিক আছে। তো এবার কি করতে হবে, যে আগুনটা তুমি জ্বালিয়েছো, এক্সট্রা যে ব্ল্যাক ক্যান্ডেলটা রয়েছে সেটাকে দেখো এরকম করে করে এরকম করে করে আগুনের ধারে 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 করে নিয়ে যেতে হবে, প্রত্যেকটা এরকম শেষ প্রান্তে থেকে এই প্রান্তে। একটু পুড়ে পুড়ে গেলেও প্রবলেম হবে না। এরকম করে করে আমি যেরকম এখান থেকে দেখা যাচ্ছে না ডেফিনেটলি, তো এরকম করে করে এখান থেকে পুরো এখান অবধি যতটা ছিঁড়েছি আর কি, করে করে এটাকে আমি করে নেব। আচ্ছা, করে নেওয়ার পরে এবার কি করতে হবে, এর ভেতরটায় এখানে যে মন্ত্র চ্যান্টিংটা আমি দেব সেই মন্ত্র চ্যান্টিংটা এখানে লিখতে হবে। লিখে নিয়ে একটা বক্সের মতো স্কোয়ার চিহ্ন দিতে হবে। বক্সের মতো স্কোয়ার চিহ্নটা দিয়ে দিলে, দেওয়ার পরে কি করবে, এই মন্ত্র চ্যান্টিংটা যে লিখেছো তার ওপর দিয়ে তার এরকম কর্নার দিয়ে এইভাবে কিন্তু লিখবে। কি লিখবে, ধরো তোমার পার্সনের নাম হচ্ছে রাম চক্রবর্তী বা রাম, লিখবে যে thank you divine রামের ওপর থেকে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য, thank you divine রামের উপর থেকে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য, thank you divine রামের উপর দিয়ে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য, thank you divine রামের উপর দিয়ে ব্ল্যাক ম্যাজিক রিমুভ করার জন্য। এভাবে এটার মন্ত্রটার উপর দিয়ে ক্রস করে যেরমভাবে ইচ্ছা 11 টাইমস এটা লিখবে। লেখা হয়ে গেল। লেখার পরে কি করবে, এর মধ্যে যে যদি ব্ল্যাক ম্যাজিকের অয়েল থাকে বা যদি অলিভ অয়েল থাকে, এরকম ফোঁটা করে দেবে, দিয়ে দিলে, দিয়ে এরকম করে আমি এটাকে পুরোটাই কভার করে নিলাম। কভার করে যে হার্বসের যে গুঁড়োগুলো অলরেডি পড়ে রয়েছে এক্সট্রা, এটার মধ্যে স্প্রিঙ্কল করবে। করে দেন কি করবে, পেপারটার মধ্যে রাখলে পেপারটাকে ওপর থেকে নিচে না, নিচ থেকে ওপরে, নিচ থেকে ওপরে ফোল্ড করব। 3 টাইমস নিচ থেকে ওপরে ফোল্ড করলাম, পিছন দিকে, সামনে দিয়ে না, পিছন দিকে এই অংশটা করে নিয়ে এটাকে আমি তৈরি করে সাইডে রেখে দিলাম। ডান হয়ে গেল আমার। আশা করি এত অবধি বুঝতে পেরে গেছো। দেন থালাটাকে সামনে রাখবে, সামনে রেখে যে ইন্টেনশনস, যে তোমরা যার জন্য ব্ল্যাক ম্যাজিকটা রিমুভ করছো তার নাম লিখে যখন তুমি ফোল্ড করে এভরিথিং সব ডান হয়ে গেল, ওটাও পাশে রেখে দিলে, ক্যান্ডেলসের মধ্যে স্প্রিঙ্কল করলে, হার্বস সব সেটিং করে নিলে থালার মধ্যে। যখন তুমি থালাটা সামনে রাখবে তখন তুমি একটা ছোট্ট প্রেয়ার করবে। সেই প্রেয়ারটা কি? সেই প্রেয়ারটা হচ্ছে আমাদের অল এলিমেন্টস, আমরা যার মাধ্যমে কাজটা করছি সেটা হচ্ছে অল এলিমেন্টসের মাধ্যমে কাজটা করছি। সবাইকে এখানে পারমিশন দিচ্ছি আসার জন্য, তাদের ব্লেসিংসটা আমাদের ভীষণ রকম দরকার, কেন কি অল এলিমেন্টস ছাড়া আমাদের কোনো কাজ সাকসেসফুল হবে না, ঠিক আছে? তো অল এলিমেন্টসকে আমাদের দিকে ইনভোক করতে হবে, because তাদের ব্লেসিংসের আমাদের খুব দরকার, যাতে আমাদের কাজটা সাকসেসফুল হয় এবং পার্সনটা খুব তাড়াতাড়ি করে হিল হতে পারে, ওকে, ব্ল্যাক ম্যাজিক রিমুভাল হতে পারে। তো ফার্স্টলি আমরা ডাকবো হচ্ছে এয়ার এলিমেন্টকে, মানে বায়ুতত্ত্ব। Air element, please come, please come, please come to here. Thank you, thank you, thank you so much এখানে আসার জন্য, আমাকে প্রচুর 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 ব্লেসিংস দেওয়ার জন্য। Thank you so much, I am so much blessed. Okay, then তোমরা ডাকবে জল তত্ত্ব, মানে water element. Water element, please come, please come, please come to here. Thank you, thank you, thank you so so much এখানে আসার জন্য। I am so much blessed যে তুমি এখানে এসেছো, আমাকে প্রচুর প্রচুর ব্লেসিংস দিয়েছো আমার এই পারফর্মটা সাকসেসফুল করার জন্য। Thank you, thank you, thank you so so much. Okay, then তুমি ডাকবে হচ্ছে অগ্নিতত্ত্ব, মানে fire element. Fire element, please come, please come, please come to here. Thank you, thank you, thank you so much এখানে আসার জন্য। I am so much blessed যে তুমি এখানে এসেছো, আমাকে প্রচুর প্রচুর ব্লেসিংস দিয়েছো যাতে আমার এই স্পেল ওয়ার্কটা সাকসেসফুল ডান হয়ে যায়। Thank you so much. Then তুমি ডাকবে স্পিরিট এলিমেন্ট, যেটা আমাদের soul. Spirit element, please come, please come, please come to here. Thank you, thank you, thank you so much এখানে আসার জন্য, আমাকে অনেক অনেক ধন্যবাদ ব্লেসিংস দেওয়ার জন্য। And I am so much blessed যাতে আমার এই স্পেল ওয়ার্ক যেটা আমি পারফর্ম করতে চলেছি সেটা সাকসেসফুল ডান হোক, বা সেটা সাকসেসফুল ডান হয়ে গেছে, তার জন্য অসম্ভব ধন্যবাদ। প্রত্যেকটা এলিমেন্টসকে এরকম করে ডাকতে হবে, ডেকে তাদের থেকে ব্লেসিংস নিতে হবে এবং তোমার পারফর্মেন্সটা শুরু করতে হবে, ঠিক আছে? তুমি ক্যান্ডেল জ্বালাবে, জ্বালিয়ে এটা যে তুমি বানিয়েছিলে, তোমার ইন্টেনশনস তুমি দিয়েছো, তুমি কার জন্য কাজটা করছো, তুমি ডিভাইনকে মেসেজ দিচ্ছ এটা থ্রু যে তুমি এই প্রবলেম মানে এই পার্সনটার যে ব্ল্যাক ম্যাজিক রিমুভটা তুমি করতে চাও, এই পার্সনটার তুমি প্রবলেম সলভ করতে চাও, তুমি এখানে ইন্টেনশনস লিখে নিয়েছো। দেন তোমাকে এটা এভাবে ধরে যে কোনোভাবে একটা চেষ্টা করো বা এরকম করে পারো, যার যে যেরকম করে পারো, বাট যাতে আগুনে কোনো রকম হাত না লাগে, কোনো রকম প্রবলেমস না হয়, ঠিক আছে? তো জাস্ট এভাবে ধরে নিয়ে দেন তুমি আগুনে এটাকে তুমি জ্বালিয়ে নিলে এটা যেন পুরো পুড়ে যায়, অথবা পুড়েও যাবে, এটা পুড়ে যাবে, কোনো প্রবলেম নেই। তো এটা তুমি সেই স্কাল ক্যান্ডেলের মানে ওপরটায় রেখে নিলে, ফেলে দিলে। দেন তুমি যে প্রেয়ারটা আমি তোমাকে দিচ্ছি 81 টাইমস মন্ত্রটা চ্যান্টিং করলে, চ্যান্টিং করার পরে ইন্টেনশনস দেবে পজিটিভ, যে পার্সনটা নেগেটিভিটি রিলিজ হয়ে গেছে, thank you divine, thank you so much, I am blessed, I am so much happy K negativity release হয়ে যাচ্ছে, আমার সাথে কথা বলছে আগের মতো, সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে, সব মানে আগের মতো হয়ে যাচ্ছে ধীরে ধীরে, ঠিক আছে? আর এই রিমুভটা কিন্তু অনলি ওয়ান টাইম করলে চলবে না, তোমাকে ফুল মুনে করতে হবে, আবার 15 ডেজ পরে আবার পারফর্ম করতে হবে, ঠিক আছে? এটা মোটামুটি তুমি 7 বার করতে পারো, 7টা ফুল মুনে কন্টিনিউ করতে পারো, ঠিক আছে? অ্যান্ড এই পারফর্মসটা করো। আর বাকি এবং ক্যান্ডেলসটা তো জ্বলছে, ক্যান্ডেলটা তুমি জ্বলতে দাও, ওটার উপর কিছু তুমি এফেক্ট করবে না এবং তুমি চলে যাও তোমার কাজে, বাট ওই রুমে যেন কেউ এন্ট্রি না করে, যেন কেউ না দেখে ঝেঁকে দেখে যে ক্যান্ডেলসটা জ্বলছে কতটা, কি হলো, কি ব্যাপার, এত ভাবনা চিন্তা করা দরকার নেই, ক্যান্ডেলটা জ্বলুক। ক্যান্ডেলটা জ্বলা শেষ হয়ে যাবে, তখন যে ফয়েল পেপারটা নিয়ে তুমি পুরো সেট করেছিলে সেটা পুরো তুলে একটা রাউন্ড শেপ দিয়ে ওটাকে তুমি পরের দিন কোনো গাছের গোড়ায় রেখে দিয়ে আসো বা গাছের নিচে কোনো মাটিতে পুঁতে দিয়ে আসো। অ্যান্ড সেখানে নমস্কার করে thank you জানাও ডিভাইনকে, thank you, thank you, thank you so much. আমি জানি আমার পার্সনের ব্ল্যাক ম্যাজিক রিমুভাল হয়ে গেছে, সে খুব ভালো আছে, হ্যাপি হেলদি আছে, শাইন করছে, গ্রো করছে, ভীষণ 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 I am happy and I am relax and thank you so much divine, thanks a lot. এটা তুমি বলে চলে আসবে। দেন তুমি আবার 15 ডেজ পরে ফুল মুনে সেম টু সেম পারফরমেন্সটা করবে। আর আমি মন্ত্র চ্যান্টিংটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনের মধ্যে অতি অবশ্যই এসেছে, একবার দেখে নাও। আর আমি একবার মন্ত্র চ্যান্টিংটা বলেও দিচ্ছি। মন্ত্র চ্যান্টিংটা হচ্ছে ভ্যালি অন the fen ট্রা আস লি অস। ওকে, এই মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, তাও একবার তোমরা ভালো করে দেখে নাও। যদি কোনো অসুবিধা থাকে কমেন্টে আমাকে জানাও, ইয়া তো আমাকে What's app করতে পারো। What's app নাম্বার অলরেডি আমি মেনশন করে দিয়েছি, দেখে নিতে পারো। অ্যান্ড যদি তোমাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি এবং যদি খুব হেল্পফুল বলে মনে হয় তাহলে জানিও কেমন লেগেছে। And like, comment, subscribe, share করতে একদম ভুলো না। And thank you so much always আমার পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, আমাকে প্রচুর মোটিভেট করার জন্য। And thank you so much and I'm blessed. তোমরা ভীষণ ভালো থেকো, সুন্দর থেকো, হ্যাপি থেকো, গ্রো করো, শাইন করো। আমি মন থেকে চাই তোমাদের প্রত্যেকের উইশ ফুলফিলমেন্ট হয়ে যাক, তোমরা লাইফে প্রচুর ভালো থাকো, হ্যাপি। চলো আজকের মতো ভিডিওটা এখানেই অফ করছি। Thank you so much, খুব ভালো থেকো, I love you all.